পাঁচ তারিখে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমরা জানি যে বিগত টার্মেও আপনি নির্বাচন করছিলেন ভাইস চেয়ারম্যান পদে, বিপুল ভোট পেয়েছিলেন, কিছু ভোটে ডিফিট হয়েছে। এইবার যে আপনি পুনরায় আবারও নির্বাচনে আসছেন, আপনি মাঠে ঘুরতেছেন, যাচ্ছেন, কি অবস্থা দেখছেন এবং আপনার কি পরিকল্পনা আছে বাসাইল উপজেলা নিয়ে, আপনার কি পরিকল্পনা আছে বলেন, ধরতে হবে বলেন।
তো গত নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম টিয়া পাখি মার্কায়। এ অঞ্চলের মানুষ, বাসাইলের মানুষ আমাকে ভোট দিয়েছিল। আমি রাজনৈতিক কারণে, কোন দলের কারণে আমি পরাজিত হয়েছিলাম। আমি বাসাইলবাসীর কাছে আমি কৃতজ্ঞ। তো আমি আবারও প্রতিদ্বন্দ্বিতা করছি টিয়া পাখি মার্কায়। তো আমি শতভাগ আশাবাদী, তো আমি এবার ইনশাল্লাহ টিয়া পাখিতে জয়ী হব। তো আমার বাসাইল নিয়ে আমার অনেক চিন্তা চেতনা আছে। আমি বাসাইলের মানুষকে সম্মান করতে চাই, আমি বাসাইলের মানুষকে খেজমত করতে চাই। তো বাসাইলের সার্বিক উন্নয়ন হোক, এইটাই আমি চাই।
এবং বাসাইল নিয়ে যে আপনার কি পরিকল্পনা আছে, মানে মানে কি কি পরিকল্পনা আপনার নিয়ে এগিয়ে যাচ্ছেন বাসাইলে?
এখানে যেহেতু নির্বাচনে এখনও শেষ সম্পন্ন হয় নাই, তো পাঁচ তারিখের নির্বাচন জানি না কার কপালে আছে। যদি আল্লাহ তাআলা আমাকে ভাইস চেয়ারম্যানে পাশ করায়, ওই ক্ষেত্রে আমার যে এই উপজেলা চেয়ারম্যান তার সাথে সমন্বয় করে আমার যে ক্ষমতা, সেই ক্ষমতাটুকু রাস্তাঘাট এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বাসাইলকে এই অঙ্গীকারবদ্ধ আমি।
এবং মাদক মুক্ত।
মাদকমুক্ত একটা বাসাইল, মাদকমুক্ত একটা বাসাইল গড়তে চাই উপজেলা, এবং বাসাইলের মানুষকে সাথে নিয়ে আমরা একটা মাদক মুক্ত একটা মুক্ত করতে চাই।
পরিশেষে আপনার বাসাইলবাসীর কাছে পাঁচ তারিখের জন্য ভোট, আপনার কি প্রতীকে আপনি নির্বাচন করতেছেন সেটা ভোট চান।
আমি বাসাইলবাসীকে অনুরোধ করব যে আমাকে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই এই প্রত্যাশা আমি সকলের কাছেই করি।
আপনি
তো বিগত দিনগুলোতে গত গত তারিখে আমাকে ভোট দিয়েছিল বাসাইলবাসী, তো এবারও আমি নির্বাচন করতেছি। আমার পাঁচ তারিখে আগামী বুধবার বাসাইলবাসী আমাকে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে
না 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 আমরা
প্রিয় বাসাইলবাসী, আমাকে আপনারা প্রচুর পরিমাণে টিয়া পাখি মার্কায় ভোট দিয়েছিলেন, তো এবারও আশা করি তার চেয়ে বেশি ভোট দিয়ে আমাকে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আমি সকলের কাছেই রাখি।
টিয়া পাখি মার্কা ভোট দিলে আপনি কি কি করবেন বাসাইলবাসীর সাথে?
বাসাইলবাসীর বাসাইলবাসীর উন্নয়ন, যেমন রাস্তাঘাট, মসজিদ, মন্দির, গির্জা, এইগুলো উন্নয়ন এবং মাদক মুক্ত বাসাইল করতে চাই।
পরিশেষে বাসাইল কাছে ভোট চান আপনি?
আমি পরিশেষে আমি বাসাইলবাসীর কাছে টিয়া পাখি মার্কায় ভোট ভোট চাই। পাঁচ তারিখে যেন আমাকে ভোট দেওয়া জয়যুক্ত করেন। পাঁচ তারিখে আপনারা সকালে সকালে কেন্দ্রে গিয়ে আমাকে টিয়া পাখি মার্কায় একটা করে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই আশা আমি বাসাইলবাসীর কাছে রাখি। সকলে দোয়া করি, একটা বার সুযোগ দিন আমি যেন আপনাকে সম্মান করতে পারি।
আমি আপনি আমার টেলিফোন দেন।
হ্যাঁ, দোয়া করেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে খেদমত করতে পারি, সম্মান করতে পারি। ভোট তো ভোট তো কেউ না কেউ দিবেনই। ভোট মানুষের মৌলিক অধিকার, একটা পবিত্র জিনিস। ভালো একটা যোগ্য ব্যক্তিকে আপনার ভোট দিবেন, এই দাবি আপনাদের বলে গেলাম। এবং সেই যোগ্য ব্যক্তি টিয়া পাখি মার্কা, দোয়া করেন। হ্যাঁ, ভোট দেন আমাকে
আচ্ছা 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 আচ্ছা, ওরা কাজে গেছে তো, কাজে চারটের দিকে আসবো, আসলে
ভাই, টিয়া পাখি মার্কায় ভোট দেন। আমি আপনাদের এই অঞ্চলের সন্তান, আমি আপনাদের সন্তান, এটা আমার বড় পরিচয়। তো আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের দোয়া করি, আপনাদের মা বাবা করেন জন্য আমি আপনাদের দোয়া করি। তো এই আপনাদের আপনাদের সন্তান, এই অঞ্চলেরই সন্তান, একটাবার সুযোগ দিন আমি যেন আপনাদের খেদমত করতে পারি। ভোট মানুষের মৌলিক অধিকার, পবিত্র একটা জিনিস। যোগ্য একটা প্রার্থী দিকে ভোট দিন, সেই প্রার্থীরা টিয়া পাখি আমার মার্কা। তো পাঁচ তারিখে সকালে গিয়ে ভোট দিয়ে দিবেন, টিয়া পাখির মার্কে একটা করে ভোট দিবেন, এই দাবি আপনাদের কাছে রইল। আমি যেন আপনাকে সম্মান করতে পারি, খেদমত করতে পারি, যাই খেদমত করতে পারি। হ্যাঁ, দোয়া করি, আপনাদের মা বাবার জন্য দোয়া করি। তো একটা আমার সুযোগ দিন আমি যেন আপনাদের সম্মান করতে পারি। আমি আপনাদেরই সন্তান, এই অঞ্চলেরই সন্তান। টিয়া পাখি একটা করে ভোট দিয়ে কি মার্কা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের দোয়া করি, আপনাদের মা বাবার জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি।
ঠিক আছে, সবসময় দোয়া করি সবাই জানাই।
একটা বার সুযোগ দেন আমি যেন সম্মান করতে পারি, খেদমত করতে পারি। আমি এই অঞ্চলের সন্তান, আমি আপনাদের সন্তান, এটাই আমার বড় পরিচয়।
না, আমি
তো পাঁচ তারিখে কেন্দ্রে গিয়া টিয়া পাখি মার্কায় একটা করে ভোট দিবেন।
ঠিক আছে, আপনার কথা নেওয়াল আছে হয় আসলে মেলা
তো যাই হোক, একটা ভালো মানুষ দেখে ভোট দিয়ে, ভোট মাসে মৌলিক অধিকার, স্বচ্ছ একটা জিনিস, ভালো একটা মানুষ।
আমাদের আমরা চাই, আমরা এই করে বলতে আসছি।
তো দোয়া করি। হ্যাঁ, তো যান, দোয়া করি, আপনাদের মা বাবার জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের শান্তি বর্ষিত হোক আপনাদের মধ্যে, এই দোয়া করি। তো আমি আপনাদের সন্তান, এই অঞ্চলের সন্তান, দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দোয়া করেন, আমি আপনাদের দোয়া করি। আমি আপনার জন্য খেদমত করতে চাই, সম্মান করতে চাই, একটা ভোট দিন টিয়া পাখি মার্কায় পাঁচ তারিখে।
না, আপনারই ভালো আছেন
দোয়া করি, ভালো হইলেও না, ভোট দিতে হবে, সবাই বলতে হবে, বাড়ি সবাই বলতে হবে।
আপনি জন্ম।
আমি যেন আপনি সম্মান করতে পারি, খেদমত করতে পারি। হ্যাঁ।